আমার মাছ মারি ধরছি, প্রেসার কুকার দিয়ে মাছ মারবো আজি। নদী, কত সুন্দর জায়গা, পাহাড়ে পাহাড়, এই কত নিচু নামছি। আর এটা হচ্ছে টুরিস্ট পয়েন্ট, পাহাড়ের মাঝখানে। এই জায়গায় আসে আমাদের ওই দিক থেকে লোক এসে এখানে থাকে। পাহাড় পাথর, আর এই হচ্ছে নদী, ছোট নদী। মাছ মারতেছে এই যে নদীতে আজকে, বালতি, প্রেসার কুকার সব কিছু দিয়ে মাছ মারামারি চলছে। মাছ পাওয়া যাবে অবশ্য, সুন্দর।